আসসালামু আলাইকুম, কি অবস্থা, কি হাল অবস্থা কোন?
তো আইসি আমরা সাগর পারো, সাগর পারো, খুব ভালো লাগে।
তো আপনাদের আমি নিয়ে আসছি আজকে একটা বড় নদীতে, ঠিক আছে? নদী কিন্তু অনেক বড়, বিশাল। তো এই যে আমার সাথে যে সিলেটি ভাইরা আছে, এই যে এরা এই জায়গায়,
পারছি না, দশ হাজার টাকা যাইতাম পারছি না, খুব ভালো লাগে।
এই যে ওরা এখন ডাইরেক্ট আপনার মনে করেন লাইভে চলে যাচ্ছে। এই আল্লাহ আল্লাহ,
কত দিতা কি যে তিতা তো পানি তো তিতা।
হ্যাঁ তিতা খুব, আল্লাহ আল্লাহ। তারপর
তো মানুষ দেখা, মানুষ দেখা, বহুত মানুষ। এটা মাছ দিত না।
এই রূপ দেখিয়া মন পঞ্জারে।
যদি এই শান্ত দিকে আসো। এই হইলো কি, এই হইলো কি, এই নীলফামারীর লোক, এই হইলো কি নীলফামারীর লোক, নীলফামারীর লোক।
হ্যাঁ ভাই, কি অবস্থা, হাল অবস্থা? হ্যাঁ হ্যাঁ, নীলফামারীর লোক।
ও ও কাঁচা বুনা খায়, কাঁচা বুনা খায়। ওই
আবার জিগায় কাঁচা বুনা খাইতে যা টেস্ট।
মুড়ুক, ও মুড়ুক খায়, মুড়ুক খাই, ও ফুড়িয়া খাইলা ইয়ো সস দিয়া,
হ্যাঁ হ্যাঁ, তারপর
সস দিয়ে খাইলা। আর বাদে ইয়ো কয়, কয় এটা মজা হইছে, অনেক স্বাদ, সেই স্বাদ অনেক মধু। আমি কই এটা কি মধু হতে পারে? এটা তো উনা দিছো, এটা মুড়ুক।
হ্যাঁ,
মধু তো হবে এই যেটা আমরা মৌমাছি যেটা ইয়ে, ওটা হলো মধু। তুই কি ইয়ো মারস, পাম দেস, পুষ মারস আমার সাথে?
তাহলে কি করতাম, তাহলে কি করতাম? তো মানুষ কাঁচা খায় না নি?
তে মুড়ুক কিভাবে মধু হবে?
হ্যাঁ, আরে ওটা তো খাওয়ানোর সিস্টেমে কয়ে রাখছি মধু মধু মধু।
মুড়ুক কিভাবে মধু হবে?
যাক মাশাল্লাহ। তো সিলেটির সাথে কিছুক্ষণ কথা চলতেছে, আপনারা দেখেন। হ্যাঁ হ্যাঁ, শুরু কর।
শুরু করতাম কিতা, তোমরা তোমরা নীলফামারীর লোক তো বেশ ভালো না রে।
আরে মুই অনু রংপুরের চেংরা, শুন।
তুই নীলফামারী না?
হ্যাঁ হ্যাঁ, আরে নীলফামারী তো অলমোস্ট জেলা রে, মুই অনু রংপুরের চেংরা।
নীলফামারী না তো তোর তো তোর রংপুর তো আসছে রে, তোর রংপুর তো আসছে,
হ্যাঁ ধর মিয়া, হারাহারির কথা এই জায়গায় আসে কিসের জন্য?
আর আর আসবে তো, তোমরা তো হারছো।
তাহলে এর মিয়া আমি যেটা কই এটা অনু, মুই আমার সাথে দুই তিনটা ভাষা ক, রংপুরের ভাষা ক, মন শান্তি থাকবে।
দেখ দেখ উবাদ, তুই তুই নোয়াখালী ভাষা কো, নোয়াখালী ভাষা কো।
ক মুই কেন নোয়াখালী তোর হন মারছে?
হন মারছে, তুই হন মারছে, তুই কো, তোর হন মারছে কো।
আরে হন আগে তুই নোয়াখালীর ভাষা বাদ দিয়ে রংপুরের ভাষা, আমি তোর কয়েকটা ভাষা শিখাইছি।
তুই তুই রংপুরের ভাষা কো।
ক ক ক মুই রংপুরের চেংরা।
মুই রংপুরের, মুই চেংরা না, তুই চেংরা? আরে আমি সিলেটি, হ্যাঁ তুই সিলেটি কি কইব রংপুরের চেংরা?
ও আচ্ছা ঠিক। আরে আরে এখন আমাদের কবু যে মুই রংপুরের চেংরা। ক ক হ্যাঁ এঙ্গির কবু।
আচ্ছা আমি তোর সাথে কব, ও মুই রংপুরের চেংরা। এংরি
এইভাবে কবা যে মুই রংপুরের চেংরা, ঠিক আছে?
হ্যাঁ
কবা মুই রংপুরের চেংরা।
মুই রংপুরের চেংরা।
হ্যাঁ,
হ্যাঁ এটা কি কয় রে?
আরে শেষের তো মুই রংপুরের চেংরা নাকি শেষ।
শেষ। এরপরে কি?
এরপরে আসবো পরের টপিকে আসবো।
টপিক লো, টপিক লো, টপিক লো, সময় লাগছে না তো।
ক যে মুই রংপুরের চেংরা।
মুই রংপুরের চেংরা।
হ্যাঁ, আবার
হ্যাঁ এটা তো তুই কইতেছিস, আমি বলবো সাথে সাথে।
আরে আমি হ্যাঁ এটা কোয়া যাবে না, হ্যাঁ এটা কইলে সমস্যা আছে, হ্যাঁ কোয়া যাবে না, হ্যাঁ হ্যাঁ আমি কব, তুই কোয়া যাবে না।
তা কেটা কব? আচ্ছা ঠিক আছে।
তো মুই রংপুরের চেংরা, মোর গ্রামত অনেক বড় বড় মানসি থাকে, মানসি থাকে।
মুই রংপুরের চেংরা, মোর গ্রামত অনেক বড় বড় মানুষ থাকে। মানসি মানুষই না মানুষ হবে।
হ্যাঁ আরে কপালটা মানসি মানসি, এটা রংপুরের ভাষা মানসি।
মানসি কি? ও মানসি হ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো মুই রংপুরের চেংরা, মোর এলাকাত বুড়া থাকে এবং মুই চেংড়িঘাট দিকে দেখ সেরিক সং কং শুরু করে দিছে।
মুই রংপুরের চেংরা, মোর এলাকাত বুড়া থাকে এবং মুই সেরিক সং সেরিক সং সং পং চেংড়ির দিকে সেং সেংরি কয় ইসারে,
চেংড়ির দিকে, চেংড়ি কারে কয়? চেংড়ি কয় মাইয়ারে। আরে মহা মুসিবতে আছি আরে লইয়া রে।
সেংরি কে কয়?
তুই কি রংপুরের ভাষা শিখবি?
হ শিখবো খ খ নোয়াখালী খ হ নোয়াখালী খ।
হ্যাঁ না নোয়াখালী ভাষা শিখবি? নোয়াখালী কবি? আচ্ছা, আই মুতি আই হুতি যাবো।
আই মুতিয়াইয়া কুতিয়া যাইমু।
দূর,
তে কি রে?
আই মুতি যাই মুতি আসি হুতি যামু।
আই মুতিয়াইছা হুইসা যাইমু।
এ ভাই এরা কিছু কইবেন?
কি ওটা কি কয় রে?
হ্যাঁ, আই মুতি আই হুতি যামু।
আই মুতিয়াইয়া হুতিয়া যাইমু।
হ্যাঁ এইবার ঠিক আছে, একবার রিপ্লে, I মুতি I হুতি যামু।
I মুতিয়াই হুতি যাইমু। মুতিয়া উঠবে কেনে? মুতের উপর উঠবে কেনে?
আরে আচ্ছা হোক। আই আনিয়ান্তা হাসা মরিচ খাইতাম না।
I I পানি আনতা কাঁচামরিচ খাইতাম না।
আবার কথা।
আই কাঁচামরিচ খাইতাম না, আমি খাইমু নাগামরিচ।
হ্যাঁ হ্যাঁ কয় আই হানিয়ান্তা হাসা মরিচ খাইতাম না।
আমার
হ্যাঁ কয় আই হাসা মরিচ খাইতাম না।
চল সিলেটি কথা কো।
হ্যাঁ এ ওনাদের সিলেটি ভাষা শিখবো।
আয় আয় বে আয়, দোকে ঘুমাই যাই গিয়া, হাঞ্জই গেছে হাঞ্জই গেছে হাঞ্জই গেছে ঘুমাই যাই।
আর আসতে ক পাঞ্জাবে গেছে
ওই রোহিত যার গিয়া যার গিয়া হাঞ্জাই হাঞ্জই গেছে ঘুমাই যায়।
রোদ্রে আর গিয়া।
আম্মাই ডাকরা,
আচ্ছা আচ্ছা, তারপর আমি কিছুই বুঝি না।
তুই বুঝবে কি রে? তুই তো নোয়া খাইলা রে।
আস্তাগফিরুল্লাহ, নোয়াখালী দেখে আজকে অপমানের দিকে যাইতেছি আমি।
তোর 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 পেলার রকলে রে তোর ইয়ে করতা সাপোর্ট করতা করলে বাঁচি।
আরে আমার তো পেলে নাই এই জায়গা।
পেলার মোবাইলে আছে রে, এটা তো অল বিশ্বে চলে।
হ্যাঁ রে পুরা লাইভে আছি রে ভাই।
সকালবেলা থাকিও আর সিলেট তো সকল জায়গা তো আসছে যেন দেখো সিলেটি রে ভাই, আজ গরুর গোস্ত খাইবা। ওকে, আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। ওকে।
তো ওকে বন্ধুরা, তো আমাদের এতক্ষণ নাটক বা কিছুক্ষণ শব্দ ধারণ করার জন্য ধন্যবাদ আপনাদের। ঠিক আছে, ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করে দিবেন, যারা সাবস্ক্রাইব মাবস্ক্রাইব আছে সবকিছু করে দেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।